আজ থেকে চোদ্দশো নিরানব্বই বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আজকের দিনটা ছিল, বিগত দিনটা ছিল সোমবার। সোমবারের দিন সুবহে সাদেকের সময় এই মাসে রবিউল আউয়ালে নবীজি এই পৃথিবীতে আগমন করেছিলেন। আলহামদুলিল্লাহ বলবেন কি একটু? এত আস্তে আলহামদুলিল্লাহ দেওয়া হবে না। বিশ্বনবীজির আগমন এ পৃথিবীতে মুসলমানদের জন্য এর চাইতে বড় সাআদত আর কি হবে? এর চাইতে আর বড় সাআদত আর কি হবে নবীজির আগমনের চাইতে? এজন্য এটি আমাদের জন্য অনেক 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 বড় নেয়ামত, যেই নেয়ামতের যথাযথ হক আদায় করে বর্ণনা করার ভাষা আমাদের কাছে নেই। মোহতারাম হাজিরিন, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ সোমবার নবীজি পৃথিবীতে এসেছিলেন, বাট রবিউল আউয়াল মাসে এসেছিলেন, অন্য মাসের বর্ণনাও আসছে, তবে রবিউল আউয়াল মাসটার ব্যাপারে অধিকাংশ ঐতিহাসিকগণের মতামত। কিন্তু নবীজি এসেছিলেন যে পৃথিবীতে কোন তারিখে, এটা নিয়ে অবশ্য যথেষ্ট পরিমাণের মতানৈক্য আছে। খুব ভালো করে বুঝবেন কেন? কারণ কোনো মানুষ যখন জন্ম নেয় ওই মুহূর্তেই তেমন মানুষ বুঝতে পারে না যে এই লোকটা পরবর্তী সময়ে কত বড় হবে, কত বড় হবে, এটা টোটালি বুঝতে পারে না। বড় হবে এটা বোঝা যায়, কিন্তু কত বড় হবে এ টোটালি বোঝা যায় না। তাছাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের আগেই বাবা হারিয়েছেন, মা আছেন, মাত্র কয়েক বৎসরের মাথায় মাকেও হারিয়ে ফেললেন। সঙ্গত কারণেই নবী আলাইহিস সালামের জন্মের তারিখটা ওইভাবে সংরক্ষিত না যেভাবে তার ওয়াফাতের তারিখটা সংরক্ষিত। কেন? নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তখন নবীজির জন্য জীবন দেওয়ার মতো পার্সেনই ছিল লক্ষাধিক। সাহাবায়ে কেরাম প্রত্যেকেই নিজের জীবনের চাইতে রসুলকে বেশি ভালোবেসেছেন। এটা শুধু সাহাবীদের জন্য ফরিজা না, এ দায়িত্ব আমাদের। রসুল প্রেম আমাদের অন্তরে কি পরিমাণে থাকতে হবে এটা শুধু রসুলুল্লাহ নিজেই বলেন নাই, বরং কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। এই আয়াতে কারীমার সারসংক্ষেপ মুলাখাস কথা হলো, আল্লাহ পাক আটটা বস্তুর কথা উল্লেখ করে বলেছেন, এই আট বস্তুর চাইতে পরবর্তী আরো তিনটা বস্তু উল্লেখ করে বলেন, এই তিন বস্তুর মহাব্বত যদি তোমাদের অন্তরে না থাকে বেশি, তাহলে দাঁড়াও। তাহলে দাঁড়াও মানে আপনাদেরকে একটা কিসসা বললে তাহলে বুঝবেন। আমি তো শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির শাগরেদ। হুজুর কঠিন থেকে কঠিন কথা ওনার জীবনের ঘটে যাওয়া ঘটনার সাথে এমনভাবে মেসাল দিতেন যে কোনো অবোধ মিনওয়ান ওই কঠিন কথাটাকে বুঝতে সক্ষম হইত। হুজুরের কাছ থেকে এই কিছু নিয়েছি, তা আমি একটা মেসাল দিলে বুঝবেন। আমরা ছোটবেলায় অনেক সময় মাদ্রাসা বা স্কুলে যাওয়া বাদ দিয়ে খেলাধুলা করেছি দুই একদিন, এরকম হয়েছে না হয় নাই? খেলতে গেছি, আম্মু অনেক ডাকছে, বোন ডেকেছে, চাচা এসেছে, কারো চোখ রাঙ্গানি তোয়াক্কা করি নাই, খেলতে আছি। কিন্তু একজনকে তো আজরাইলের চাইতে কম ভয় পাই না, সে ফাদার, ফাদার ড্যাডি না বাবা, এ তো খুব ভয় পাই। খেলতে আসি খেলতে আসি, বাবা হঠাৎ করে বাসায় এসে জিজ্ঞেস করছে, যায় নাই অমুকে মাদ্রাসা স্কুলে? যায় নাই। কোথায়? অমুক জায়গায়। বাবার তো টোটাল রক্ত মাথায় উঠে গেছে। কেন? গাধার মতো পরিশ্রম করে নিজে না খেয়ে আমাকে খানা খাওয়ায় দিয়ে আমার জন্য পোশাক খরিদ করে আমাকে আগামী দিনে মানুষের মতো মানুষ বানাবার জন্যই বাবার পরিকল্পনার প্রথম নাম্বার আমি। আমি যখন যাই না স্কুলে, বিদ্যালয়ে, মাদ্রাসায়, তো বাবা তখন লাঠি একটা নিয়ে আগাইতেছে। আমি তো খেলার মধ্যে আছি, কিন্তু আমার খেলার সার্কেল আছে যে, তাদের ভিতরে কেউ চিনে ফেলেছে, বুঝতে পেরেছে যে বাবা আসতেছে। দেখেই আমাকে খোঁচা দিয়ে বলতেছে, এই আইলো। কি কি করলো?
আসলো, যেই বলছে আসলো, বুঝে ফেলছি কে আসতে পারে। তখন ওইটা যাইরা পিটা দৌড়, বাবাও কিছুক্ষণ পিছু পিছু দৌড়। তো আমার সাথে তো বাবা দৌড়ে পারবে না, অন্যথায় যাই পারুক, কারণ আমি তো মাত্র একেবারে বালক। কিছু দূর যাওয়ার পরে বাবা যখন দাঁড়িয়ে গেছে, আমরা দৌড় দিয়ে যাই আর পিছনে তাকাই, যাই আর পিছনে তাকাই। যখন দেখছি বাবাও দাঁড়িয়েছে, আমিও হাঁপায় গেছি, দাঁড়িয়ে গেলাম। বাবা তখন কি বলে? দাঁড়া। বলে না, বলে না? তার মানে কি? দাঁড়া, কাছে গেলেই তোকে পুরস্কৃত করব, এটা অর্থ না কি করবেন? পানিশমেন্ট দিবেন, পানিশমেন্ট। পুরস্কার না পানিশমেন্ট? পানিশমেন্ট। বাবা যেমন বলেন দাঁড়া, তার মানে নিশ্চিত পানিশমেন্ট। রব্বুল আলামিন প্রথমে আট বস্তু উল্লেখ করে বললেন, তোমাদের অন্তরে যদি এই আট বস্তুর মায়াটা বেড়ে যায় পরের তিন বস্তুর চাইতে, ফাতারাব্বাসু, তাহলে দাঁড়া। তার মানে পানিশমেন্ট। হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ পাকের শাস্তির বিধান, হুকুম, অর্ডার এসে যাবে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। মুহতারাম হাজিরিন, সেই যেই আট বস্তুর চাইতে তিন বস্তুর মায়া অন্তরে বেশি হতে হবে, কোরআনে পাকে আল্লাহ পাকের অর্ডার। তার মধ্যে আট বস্তুর একটা হলো ইনকানা আবা উকুম, পিতা মাতা, আবানা উকুম সন্তানাদি, ইখওয়ান উকুম ভাই বোন, আজওয়াজুকুম স্ত্রী, স্বামী স্ত্রীর একজন অপরজন আর কি, একজনের জন্য অপরজন, আশিরাতুকুম রিলেটিভ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, ওই সম্পদ যেগুলি তুমি কুক্ষিগত করে রেখেছো, জমা করেছো, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ওই ব্যবসা যার ভিতরে মন্দার আশঙ্কা করছো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, ওই স্বপ্নের বাড়ি যেটা বাংলাদেশে বানায়া বাংলাদেশের সৌন্দর্যকে বর্ধন করো নাই, বানাইছো তো বেগম পাড়া। আছে না বেগম পাড়ার বাড়ির মালিক? কথা বলেন, বেগম পাড়ায় বাড়ির মালিক হয়া লাভটা কি যদি সেই বাড়িতে যাওয়ার আগে দাড়িটা সেভ করে যেতে হয়, তাহলে ওই বাড়ির মালিক হয়ে লাভটা কি? যদি সাদা চুলটাকে যদি কালো করতে হয়, তাহলে ওই বাড়ির মালিক হয়ে লাভটা কি? আর এই যেটা ঘটছে জালেমদের সাথে, আল্লাহ পাকের কোরআন, পয়গম্বরের হাদিসের স্পষ্ট বর্ণনা, এটা কিন্তু তাদের অপকর্মের পুরাপুরি পাওনা না। আল্লাহ বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ পাকের ভাষায় হলো আদনা স্যাম্পল। আপনারা, আমি কিন্তু গ্রামের মানুষ, এই জন্য গ্রামের মেসাল দেব। আমার কৃষকের ছেলে, মাঠে ঘাটে অনেক জায়গা জমি আমাদের আছে, আল্লাহ শুকুর। তো বাবায় যখন ধান নিয়ে গেছে বাজারে বিক্রি করতে, কথার কথা বলতেছি, আগে তো গরুর গাড়ি মহিষের গাড়িতে নিয়ে যেত, এখন এখন পিকআপে নিয়ে যায়, ট্রাকে নিয়ে যায়, অথবা ভ্যানে নিয়ে যায়। তো ভ্যানে নিয়ে গেছে বিশ মণ ধান। যত মহাজন ধান কেনার জন্য আসছে, বিশ মণ নিয়ে নিয়েই কি দেখাবে দাম কত? না, ওখান থেকে অল্প হাফ কেজি ধান একটা পলির ভিতরে নিয়ে এক দোকানে দেখাইলো, আমার পঞ্চাশ মণ আছে এই যে ধানের কোয়ালিটি। দেখার পরে বলে দেব এক হাজার পঞ্চাশ টাকা। আর এক দোকানে নিয়ে দেখায়, এই যে আমার পঞ্চাশ মণ আছে ধানের কোয়ালিটি, সে বলে হ্যাঁ এগারোশো দেব। আর এক জায়গায় দেখায়, কেন এক জায়গার থেকে আর এক জায়গাতে পঞ্চাশ বাড়ছে, যদি পঞ্চাশ জায়গায় পঞ্চাশ করে বাড়ে তাহলে কি পরিমাণে বাড়বে? তো সবসময় তো আর বাড়ে না, একটা পর্যায়ে গিয়ে ঠেকে যায়। এটা মনে রাখতে হবে, এটাই সিস্টেম, এটাই পদ্ধতি, এটাই নিয়ম। দিনের সূর্যের তাপ যত ভয়ঙ্করই হোক, একদিন ওর তাপ আর আলো একটা সময় হারিয়ে যাবে। দিনের সূর্যের তাপ যত ভয়ঙ্করই হোক, একটা সময় সূর্যের এই তাপের মধ্যে ভাটা পড়বে। এটা মনে রাখতে হবে। আমরা তো মনে রাখি না। আমরা তো ভেবেছিলাম এত সাল পর্যন্ত তো আমি যাব, তারপরে আমরা যাব, তাছাড়া দেশটা তো আমার বাবার। এ কারণেই প্রত্যেকটি মানুষের উপরে বিগত সময় জুলুম আর নির্যাতন হয়েছে ফেরাউনি কায়দায়। আলেম কথা বলতে গেলে যাওয়ার আগেই কত রঙের ফোন। আরে ভাই, আমাদের আলেমদের বক্তাদের ভিতরেও তো আলোচকের কোয়ালিটি আছে। কেউ তো আস্তে কথা বলতে পারে না, আবার কেউ আছে জোরে কথা বলতে পারে না। আস্তে কথা বলতে পারে না, এই দলের শীর্ষে হলো মামুনুল হক, ও আস্তে কথা বলতে পারে না, আর জোরে কথা বলতে পারে না, এই গ্রুপের ইমাম হলো আব্দুল বাসেত খান, ধরা যেতে পারে আর কি, জোরে কথা হয় না। আমাকে কোনো মঞ্চে, রাজনৈতিক মঞ্চে তো খুব কম যাই, ধর্মীয় কোনো ওই জাতীয় প্ল্যাটফর্মে কোনো সময় দাঁড় করায় দিলেও আমার আওয়াজ জোরে হয় না। আমার পীর সাহেব হুজুর আমাকে বলেন খুতবার সময় আওয়াজ আরো আসতে হয়, অথচ ম্যাক্সিমাম খুতাবা ওয়াইজিন যারা আছে তারা খুতবার ভিতরেই ওনার কণ্ঠ, সুর, আওয়াজের সৌন্দর্য যা আছে টোটাল খুতবার ভিতরেই বুঝায় দিল যে আমার কাছে এই কোয়ালিটির মাল আছে।
আমি পারি না, আমার জানি মুখ থেকে আওয়াজ বেরই হতে চায় না। আমি অবশ্য আল্লাহকে বলেছিলাম, আল্লাহ ধীরে ধীরে কথা বলি, অসুবিধা নাই, কিন্তু যতক্ষণ কথা বলি আমার কণ্ঠটাকে চা ছাড়া কথা বলার যোগ্যতা তুমি দান করে দিও। আমি যদি শুরুতেই একটু ইয়াটা বাড়ায়া দিই তাহলে কণ্ঠটা আমার বসে পড়ে। তো আমরা তো ওই জাতীয় কথা বলি না, আমরা বলি, কথা বলি, মাগার ডিরেক্ট কাউকে হিট করি না। এরপরেও আমাদের উপরেও আমাদের কেউ বলতো, হুজুর উস্কানিমূলক বক্তব্য দিয়েন না। এতদিন পর্যন্ত হুজুরদেরকে উস্কানিমূলক কথা বললেই বলে উস্কানিমূলক কথা বললেই বলে সিরিয়ালে ঢুকায় দেব। এখন বলেন তো দেখি, এখন হুজুরদের উস্কানিমূলক বক্তব্যটা ফুসকি দিয়ে দেখার সুযোগও তাদের নাই। গ্রামের ফুসকি বুঝেন তো, উকি ঝুঁকি দিয়ে দেখার সুযোগও তাদের নাই। তবে এখান থেকে একটা সবক আমাদেরকে নিতে হবে, এই সবকটা আমরা নিচ্ছি না, এ ব্যাপারে আমি খুব পেরেশান। আমরা বিগত সময়ের জালেম স্বৈরাচার ফ্যাসিস্ট যে ভাষাই তাদেরকে বলেন, তাদের কথাগুলি বলে বলে তাদের দুঃখ দুর্দশার বর্তমান চিত্রগুলি উল্লেখ করে করে মজা নিচ্ছি। মজা নেওয়ার চাইতে বেশি দরকার ছিল তাদেরকে দেখে নিজেদের সবক গ্রহণ করা, সেটা তো নিচ্ছি না। সেটি হলো তারা যেমন ফ্যাসিস্ট হওয়ার কারণে, স্বৈরাচার হওয়ার কারণে, জালিম হওয়ার কারণে তাদের যেমন মুহূর্তেই সবকিছু শেষ হয়ে জিরোর নিচে আসছে, আমিও যদি এই জাতীয় রূপ ধারণ করি আমার জন্য ওই জাতীয় ফলাফল প্যাকেট করাই আছে। কোন জালেমকে পৃথিবীর রব কখনোই ছেড়ে দেন না। জালেমের বিচার হয় টু টাইম, দুই জায়গায়। দুনিয়াতে স্যাম্পল, ওই যে মনে আছে না, আল্লাহ পাক বলেন যে দুনিয়াতে যে শাস্তিগুলি দিচ্ছি এর তো স্যাম্পল। আমার বাবাই নিয়ে গেছে পঞ্চাশ মণ আর দেখাইতে নিয়ে গেছে একশো গ্রাম। এ পৃথিবীতে জালেমের যে শাস্তি যাই হচ্ছে, আমাদের দাড়ি তোমরা কাটতে চেয়েছিলে, এখন তোমাদের দাড়ি তোমরাই কেটে ফেলতেছে। রবের ধরা ইন্না বাতাসা রব্বিকা লাশাদীদ। আমি অনেক বয়ানে বারবার বলতাম, খুব বলতাম, এখনো বলি। আপনারা দেখবেন পানির ভিতরে, পুকুরের ভিতরে, জলাশয়ে মাছ অনেক সময় একটু চেহারাটা উপরের ভাসায় দেয়। আর এই মাছকে ধরার জন্য যেই প্রাণীগুলি আছে ওড়ে, এগুলা কয়েক প্রকার। তার ভিতরে একটা মাছরাঙ্গা, এটা চিনেন আপনারা? দেখেছেন কখনো? আর একটা আছে চিল, এটারে চিনেন আপনারা? আপনারা দেখবেন এই দুই প্রকারের প্রাণী পাখিগুলি মাছ ধরে, কিন্তু ধরার পদ্ধতির মধ্যে কম বেশি আছে।
মাছরাঙ্গা পানির উপরে এক জায়গায় যায়, এরকম পাখা দিয়ে বাড়িতে থাকে, আর চোখটা এই যে ডিজিটাল উন্নত ক্যামেরা আছে না, এই যে ক্যামেরাগুলো যে রাখা, ওটা কি বলে? C C C C. সব সিসি কিন্তু খারাপ না, সব সিসি কি খারাপ? এই সিসি কিন্তু দামি। এই দামি সিসি যেটা আছে, এইটা যেটা অনেকটাই আছে, যেটা বিভিন্ন দিকে মুভমেন্ট করে, একাই এদিকে যায় ওদিকে যায়। এত যুগ পরে এসে সিসি বানাইলো, এদিক যায় ওদিকে যায়। আর রব্বুল আলামিন হাজার হাজার বছর পূর্বে মাছরাঙ্গার ভিতরে সিসি দিয়ে রাখছে, এমন করে ঘুরায় আর এমন করে ঘুরায়। দেখছেন কি আপনারা? এরকম করে, আর চোখটা যেরকম করে দেখে এরকম করে দেখে, ঘন ঘন আক্রমণ করে। কিন্তু লক্ষ্য করে দেখবেন মাছরাঙ্গা যতবার আক্রমণ করে ততবারই মাছ পায় না। আবার পাওয়ার পরেও আক্রমণ করে ঠোঁট দিয়ে, কখনো ঠোঁট থেকে ছুঁড়ে চলে যায়, খুলে যায়, পড়ে যায়। কখনো কখনো সে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়। কিন্তু চিল মাছ ধরার সিস্টেম দেখেছেন? চিল হলো পানির উপরে পাখা না নড়ায় শুধু এরকম করে, এরকম এরকম করে। দেখছেন আপনারা কখনো? এরকম করে। ওর ভাবটা দেখে মাছ চিন্তা করে যে এই প্রাণীটার আসলে চোখের ডিস্টার্ব আছে, না হয় পায়ে গায়ে শক্তি কম, এই যে ঘোড়া ঘুরতেছে কিছুই তো বলে না। এই জন্য মাছ প্রথমে করে কি, একটু লেজ দেখায়, পানির উপরে একটু লেজ বের করে দেয়। চিল তখন কিছু বলে না। এরপরে খানিক যাইতে যাইতে আবার চিন্তা করে যে কিছু তো বললো না, তখন মুখটা বের করে ক্রিটিসাইজ করে আবার সালাম দেয়। মাছ শুধু মুখটা বের করে দেয়। দেখছেন না শুধু মুখ বের করে দেওয়া, আপনারা দেখেন নাই? দেখেছেন। চিল তখনও কিছু বলে না। মাছ চিন্তা করে যে আসলে ওর কোনো পাওয়ার টাওয়ার নাই, চোখেরও নাই। পরে তখন কি করে, তাইলে আর ভয় কিসের, পেরেশানি কিসের, আমি তো রাজা। তখন পুরা বডিটা বের করে পিঠের কাঁটাটা উপরের দিকে জাগায়া দিয়া পুরা দেহ প্রদর্শনী করে যখন চলতে থাকে, চিল তখন বলে, লেজ দেখাইছস কিছু বলি নাই, ক্রিটিসাইজ করে সালাম দিলি তাও কিছু বললাম না, এখন পুরা বডি ভাব নিয়ে দেখাস, এইবারে আর ছাড় নাই। চিল যদি ছো মারে, বলেন তো দেখি, মুখ দিয়ে ধরে না পা দিয়ে ধরে? পা দিয়ে ধরে। ও যদি কোনো মাছের টাচ করতে পারে পা দিয়ে, ওই চিলের চাইতে মাছের ওজন যদি বেশিও হয় তারপরেও এটা ছাড়তে জানে না। প্রয়োজনে যেই অংশ ধরেছে অতটুকুন ছিঁড়ে যাবে, কিন্তু ছাড়তে জানে না। চিল রব্বে করিমের তৈরি করা ছোট্ট একটা প্রাণী, তাই যদি সবর করতে করতে শেষ পর্যায়ে ধরলে যদি না ছাড়ে, রব্বে করিম কাউকে ধরলে ছাড় দিবে, কল্পনা কেমনে করা যায়?
বহু সাইজ ক্রিটিসাইজ করা হয়েছে। রব ছাড় দিয়ে ছাড় দিয়ে শেষ পর্যন্ত এমন ধরা ধরলেন যে ইমাম সাহেবই কোন জায়গা দিয়া পালাইছে মুসল্লিরা পরে খবরই পায় না, ইমাম সাহেব পালায়। আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে এই ঘটনা শুনে শুনে মজা নেওয়া না, এখান থেকে সবক নেওয়ার তৌফিক দান করুন। আমিও যদি জালেম হই আমার পরিণতি তাই হবে। আমিও যদি মানুষের উপরে তার কণ্ঠকে বন্ধ করি আমারও এই ভয়াবহ অবস্থার মুখোমুখি হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি যে কথা আপনাদের খেদমতে বলতেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন থেকে চোদ্দশো নিরানব্বই বছর পূর্বে এক সোমবারে পৃথিবীতে দুনিয়াতে এসেছিলেন। নবীজির বাবা আগে চলে গেছেন, মাও কিছুদিন পরে চলে গেছেন, মনে আছে না আপনাদের? এ কারণে নবী আলাইহিস সালামের জন্মের তারিখ কোনটা এ নিয়ে লম্বা মতবিরোধ আছে। কি আমার সুপ্রসিদ্ধ মানে প্রসিদ্ধ কথা, সেটি হলো রবিউল আউয়ালের বারো তারিখ। এটা হলো প্রসিদ্ধ কথা, কিন্তু এটা গবেষিত তথ্য নয়। মুহাক্কাক কাউলে মুহাক্কাক গবেষিত তথ্য হলো নবীজি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়ালের এক তারিখ অথবা দুই তারিখ। আমার উস্তাদ একজন, নাম বলবো না, কারণ বড়দেরকে নিয়ে এখন ছোটরা অনেক বেশি ট্রল করে। আর কোনো একটা কাজে যদি কখনো ভুল হয়, আশি বৎসরের যত ভালো আছে সব মুহূর্তে ধুয়ে মুছে শেষ করে দেয়। এই চরিত্রটা তো পুরুষের হওয়ার কথা না, এটা তো নারীদের চরিত্র। ওয়াগার রোজে মুরাদশ বর নায়ারি দোসদ চন্দা উয়ুবত বর শুমারাত। ওয়াগার রোজে মুরাদশ বর নায়ারি দোসদ চন্দা উয়ুবত বর শুমারাত। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তার মধ্যে বলছেন যে নারীদের চরিত্র হলো বিশ বছর বিয়ে করেছেন, চল্লিশটা ঈদ এসেছে, উনচল্লিশটা ঈদে সে যেমন চেয়েছে তার চাইতে ভালোটা নিয়ে এসে দিয়েছেন। তখন সে আপনার ভূয়সী প্রশংসা করেছে, আপনি অজু করার পরে অজুর পানিটা সে মুছে দিয়েছে। চল্লিশতম ঈদের সময় হঠাৎ আপনার অর্থনৈতিক ক্রাইসিস দেখা দিয়েছে, তার চাহিদাটা পূরণ করতে পারেন নাই। দেখবেন মাত্র একবার উনচল্লিশ বার চাহিদার চাইতে বেশি দেওয়া হয়েছে, এই মাত্র প্রথম একবার মিস হয়েছে। কি বলে? তোমার কাছে এসে জীবনে মনের আশা কোনো দিন পূরণ হলো না।
এটা হলো নারীদের চরিত্র, কিন্তু এটা এখন আমাদের পুরুষদের ভিতরে, তাও আবার নওজোয়ান আলেমদের ভিতরে বেশি। সব নওজোয়ান আলেম যদি আমাকে থুতু নিক্ষেপ করো, আমাকে যদি বকা দাও, ফেসবুকে যদি তুফান চালাও, লাস্তু উবালি, আমি এগুলার তোয়াক্কা করি না, কিচ্ছু না। কেন? সারা দুনিয়া যদি আমাকে পুষ্পমল্ল দিয়ে জিন্দা কবর দেয়, ফুলের মালা দিয়ে যদি কবর দেয়, আর রব্বুল আলামিন যদি বলে তোকে আমার চয়েস না, তাহলে তো আমি কুত্তার চাইতেও নিকৃষ্ট। আর সারা দুনিয়া যদি আমার উপরে ময়লা ছুঁড়ে মারে, থুতু ছুঁড়ে মারে, আমার যদি গোসল হয়ে যায়, আর রব যদি বলে তোকে আমার চয়েস, তাহলে ফুস্তু রাব্বিল কাবা, কাবার মালিকের কসম আমি সবচাইতে বড় সফল, আমি কামিয়াব। সত্য কথা আমাকে বলতেই হবে। লা তালুমনি আও ফালুমনি ইন্নামা, লা তালুমনি আও ফালুমনি ইন্নামা কুলতু মা কুলতু আবি আমরুন জালাল। আমাকে তোমরা বকা দিও না ভাই, যদি কখনো কোনো শব্দ বেরিয়ে যায় তোমাদের রুচির বিরুদ্ধে, বকা দিও না। আর যদি বকা না দিলে মজা না পাও, তাহলে অনেক বকা দাও, কয়েক খতম বকা আমাকেই দাও। কয়েক খতম বোঝেন তো, দিতেই থাকো। তবে আমি যা বলেছি এটা আমার ভিতরে অবশ্যই কোনো অবস্থার প্রেক্ষিতে বলেছি। আমাদের বর্তমান ধর্মীয় উপদেষ্টা আফাম খালেদ সাহেব স্পষ্ট ভাষায় কথাটা বলেছেন, আমার কাজের ভুল হতেই পারে, আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে না। তবে সেই ভুলের সমালোচনা যেন ফেসবুকে না হয়, আমাকে চিঠি দেন, আমার কাছে এসে ধরায় দেন। এর চাইতে আর সুন্দর কি চান? এর চাইতে সুন্দর কথা আর কি চান? মনে রাখবেন, ছোটবেলায় কি কখনো ফেটটিং খেলছেন নাকি? ছোটবেলায় ফেটটিং খেলছেন, গুটি খেলছেন? গুটি, আর এই যে কাঁচের এই যে গোল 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 গোল, এক জীবনে খেলছেন? আর দেখবেন খেলে তো হলো পাঁচ সাতজন, আর দর্শক থাকে বিশ বাইশ জন, থাকে না থাকে না? তো গুটি খেলার সিস্টেম হলো দুইটা, একটা হলো যেটা বলবে ওইটাকেই মারতে হবে, এই এক সিস্টেম। আর একটা হলো যেটা বলবে ওইটা বাদ দিয়ে যে কোনো একটাকে মারলেই হবে। ঠিক বললাম না ঠিক বললাম? তার মানে আমরা ছোটবেলায় খেলাধুলা করছি। তো যেই যেই যেটা যে খেলে ও যখন গুটি ছেড়ে দেয় লাগে নাই, ডান আর বাম থেকে এইটাই লাগাইতে পারলি না, কথা বলেন না বলে না, কথা বলেন, কি বলে, এইটাই লাগাইতে পারলে, ইস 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 মারতেছে, ও ও ইস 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 করতেছে, তার মানে ওকে দিলে একেবারে তুফান করে ফেলতো। অথচ বাস্তব অবস্থা কি, এই ছেলেটাও দুই তিনবার পরে একবার পেয়েছে, ওকে দিলে সব পুঁজি ফুরানোর পরে আবার পুঁজি অ্যাড করলেও একবারও লাগাইতে পারবে না। ওর অবস্থা হলো এই, ফাঁকের থেকে ওটা মনে হয় আমি হইলে উল্টায় দিতাম, ওখানে কাছে দিলে উনি যা পারছেন আপনি তাও পারবেন না।
আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলতেছি, এগুলা পড়ে বলতেছি না, জীবনের তিক্ত সঞ্চিত অভিজ্ঞতা থেকে বলছি। দূরের থেকে মানুষের কথার উপরে একটা কথা ছুড়লেই এটার উপরে অনেক মন্তব্য করা যায়, কিন্তু সব মন্তব্য সহি হয় না। সব মন্তব্য যে সহি হয় না এটা আমি বলি না, আমার রব বলেছেন। ইত্তাকু কাসীরাম মিনাদ যন, আমার আল্লাহ বলেছেন ইত্তাকু কাসীরাম মিনাদ যন, ধারণা থেকে তুমি তোমাকে সেফ রাখো। কেন? ফাইন্না বা'দাদ যন্নি ইসমুন। উনি কোন পরিস্থিতিতে কোন অবস্থার কারণে বলেছেন উনি ভালো বুঝেন। আপনি যেটা মনে করেছেন সেইটাতে কথাটা সহি না, কিন্তু উনি যেই অবস্থার প্রেক্ষিতে বলেছেন সেটা আইনে হক। এজন্য আল্লাহর ওয়াস্তে আমার ছোট ভাইরা বড়দের ব্যাপারে লেখালেখি করবা না, বিশেষ করে ওলামায়ে কেরাম বড় যারা আছে তাদের ব্যাপারে কখনোই ফেসবুকে একটা শব্দ লেখবা না ভাই। কেন? আজকে তুমি ছোট, একদিন তুমিও বড় হবে। তুমি যদি তোমার বড়কে ছাড় না দাও, তোমার ছোটরা তোমাকে জীবনেও ছাড় দেবে না, জীবনেও। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন। এরপরে এতগুলি কথার পরেও বলার পরেও আমি আমার ওই ওস্তাদের নামটা এখন উল্লেখ করব না, কারণ ফিহি নাজরুন ডাল মে কুছ কালা হে, নামটা উল্লেখ করলাম না। তবে উনি তার কিতাবের ভিতরে, বইয়ের ভিতরে লিখেছেন বিশ্বনবীজির জন্ম রবিউল আউয়াল মাসের এক অথবা দুই তারিখ, কেউ কেউ বলেছেন আট তারিখ। এই কথাগুলি গবেষিত। হুজুর বলেন বারো তারিখ কেমনে হলো এটা আমার কোনোভাবেই বুঝে আসে না, কারণ বারো তারিখের কথাটা প্রকাশ পেয়েছে, ফোকাস পেয়েছে বটে, কিন্তু কোনো ইতিহাসের নির্ভরযোগ্য কিতাবে পাওয়া যায় না। এ কথা বলে হুজুর বললেন হয়তোবা এক তারপরে দাড়ি দিয়া অথবা কমা দিয়া দুই লিখেছিল, কোনো এক সময় মাঝখানকার ওইটা যখন উঠে নাই তখন বারো হয়ে গেছে। কথা কি বুঝাতে পারছি? এক অথবা দুই, এই অথবার জায়গাতে ছোট্ট যে একটা ফোঁটা ছিল, কোনো কারণে ওই ওটা যখন উঠে গেছে একের পরে দুই হওয়ার কারণে কি হয়ে গেছে? বারো হয়ে গেছে। তারপরেও ধরে নিলাম বিশ্ব নবীজি বারো তারিখে পৃথিবীতে আসছেন, এটাই মেনে নিলাম, ধরে নিলাম। কিন্তু আমি জিজ্ঞেস করতে চাই, বিশ্বনবীজি পৃথিবীতে দুনিয়াতে এসেছেন এই তারিখে, এই কারণে ওই তারিখে আমাকে কি করতে হবে এই ব্যাপারে কি আমি আমার পক্ষ থেকে করব, নাকি এই ব্যাপারেও আমি রসুলুল্লাহর অনুকরণ করব? কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে স্পষ্ট বলে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ।
আমার হাবিব তোমাদের জন্য করণীয় যা এনেছেন সেগুলিকে ধরো, যা থেকে তোমাদেরকে বারণ করেছেন সেগুলি থেকে তোমরা বিরত থাকো আর আল্লাহকে ভয় করো। নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন সিরিয়াস শাস্তিদাতা। খুব ভালো করে বুঝবেন কথাগুলি। তাহলে বিশ্বনবীজি এই পৃথিবীতে যেই তারিখে জন্ম নিলেন সেই তারিখটাকে আমরা কিভাবে পালন করব, সেই দিনটাকে কিভাবে কাটাবো, এই ব্যাপারটাই সর্বপ্রথম আমাদের দেখতে হবে কাকে? খোদ আমাদের পয়গাম্বারকে। কেন? আমার পয়গাম্বারকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য উসওয়া কুদওয়া মডেল ঘোষণা করেছেন। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ এ পৃথিবীর প্রতিটি মুমিনের, পৃথিবীর প্রতিটি মুমিনের আদর্শ, আইডল, প্রতিটি মুমিনের নমুনা, জীবন চলার প্রত্যেকটি ক্ষেত্রে সে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালামের পুরা নবুয়ত প্রাপ্তি।